জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করতে গিয়ে মার্চ টু যমুনা, যমুনা অভিমুখে যাত্রা করতে গিয়ে এর আগের দিন বুধবার তারা তিন জায়গায় বাধার মুখে পড়েছে। প্রথম গুলিস্তানে, তারপরে মৎস্য ভবনে এবং কাকরাইলে গিয়ে তারা পুলিশের টিয়ার গ্যাস, লাঠিপেটা এবং কাদানি এবং রাবার বুলেটের মুখে পড়েছে। আমরা বলেছি এটা কখনোই ঠিক না। এইভাবে ছাত্রদের একটা আন্দোলন ঠিক না যে এটার প্রমাণ এবার যারা দায়িত্বে আছেন তারা যে আন্দোলন দিয়ে এসছেন জুলাই আগস্টে, জুলাই আগস্টে আওয়ামী লীগ এই তরিকা, এই পন্থা মেনে এই রাস্তাই তারা চুজ করেছিল, কিন্তু সেই চুজের ফল আওয়ামী লীগ খুব ভালোভাবে পেয়েছে। কিন্তু আমরা এর আগে একটি আলোচনা আপনাদেরকে বলেছি যে আওয়ামী লীগের সেই সময় আমরা আমাদের আলোচনায় বলতাম যে আওয়ামী লীগ যদি দায়িত্বশীল মানুষজন, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, আরো অন্যান্যরা, প্রধানমন্ত্রী একজন প্রতিনিধি, তারা যদি তখন আলোচনায় যেত পরিস্থিতি হয়তো বা অন্যরকম হলে হতেও পারত। দাবি দেওয়া মেনেছিল আগেই যদি মানত। আমরা এই আলোচনা যখন করেছি তার কিছু বাদেই, অর্থাৎ বুধবার দিন গিয়ে বৃহস্পতিবারে মধ্যরাতে সরকারের উপদেষ্টা এবং ডাকসাইটে উপদেষ্টা, আমি কথায় কথায় বলি উনি হচ্ছেন এখন যারা আছেন তাদের গুরুদের গুরু, অর্থাৎ নাম যেগুলো আপনারা চেনেন, সারজিস, হাসনাত, এই মাসুদ হান্নান বা এনসিপি যারা আছেন নাসিরউদ্দিন সহ তাদের যারা, ইভেন আসিফ টাসিফ সহ তাদের একদম একেবারে থিঙ্ক ট্যাঙ্ক যদি বলেন, তাদের মাস্টার মাইন্ড সত্যিকার অর্থে যদি বলেন সেটা হচ্ছে মাহফুজ আলম। সেই উপদেষ্টা মাহফুজ আলম তিনি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন। সেখানে কথা বলতে গিয়ে তিনি তার বক্তব্য হচ্ছে, পরে তিনি বলেছেন যে সরকার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করবে। কিন্তু এই সময় একটা হঠকারী ঘটনা ঘটেছে। এই মাহফুজ আলমের দিকে একটা বোতল ছুঁড়ে মারা হয়েছে, বোতলটি তার মাথায় এসে লেগেছে। আঘাত বা যে কোনো কিছুই বলেন, এটা হয়তো খুব একটা গুরুত্বপূর্ণ, মানে অত গুরুতর কিছু না, কিন্তু বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ এবং তিনি শারীরিকভাবে হেনস্থা হয়েছেন। যেই জিনিসটা আন্দোলনকারীদের যে আন্দোলন, আমাদের যে সিম্পেথি, তারা টিয়ার গ্যাস, লাঠি এগুলা খাওয়ার পরে, সাউন্ড গান খাওয়ার পরে সেই সিম্পেথিটাকে ভিন্ন দিকে নেওয়ার একটা সুযোগ করে দিয়েছে। এই আন্দোলন যারা নেতৃত্ব দেন, নেতৃত্বদানকারীরা, তারা নিশ্চয়ই এই নির্দেশ দেন না। তারপরে কথা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, ইংরেজি শিক্ষক রইসুদ্দিন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, তিনিও এই আন্দোলনের মধ্যে দিয়ে তার শিক্ষকের ছাত্রের পাশে থাকার একটা অনন্য উদাহরণ তৈরি করেছেন। এইসব আবহের মধ্যে এরকম একটা ঘটনা ঘটানো হলো। সোশ্যাল মিডিয়া এটা নিয়ে অনেক রকম সমালোচনা হচ্ছে যে এই কাজটা মোটেও উচিত হয়নি। ওই যে সরকার তো রেসপন্স করেছে, আমি এই সরকারের অনেক কিছু সমালোচনা করি, অনেক কিছু খারাপভাবে দেখি, কিন্তু এই ধরনের ঘটনা ঘটালে আলটিমেটলি একটা সরকার যদি খারাপও হয়, ওই সরকারের প্রতি তখন সিম্পেথি চলে যায়। এখন এইটা নিয়ে যারা সার্জিস আলম আছেন, তারপর হাসনাত আব্দুল্লাহ আছেন, মাহফুজ আলমদের যারা অনুসারী, তারা সুযোগ পেয়েছেন। উপদেষ্টা মাহফুজের সঙ্গে যাওয়া হয়েছে, এর জন্য আপনাদের প্রতি ধিক্কার বলছেন সার্জিস। তিনি বলেছেন এই উত্তরাঞ্চলের প্রতিনিধি মাহফুজ আলম শিক্ষা উপদেষ্টা নয় কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবিগুলোর সঙ্গে সম্পৃক্ত কোনো দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কিত নয়। এরপরও তিনি সেখানে গিয়েছিলেন অভ্যুত্থানের ছাত্র জনতার একজন প্রতিনিধি হিসেবে, আপনাদের প্রতিনিধি হিসেবে তিনি নিজের অফিস কিংবা প্রশাসনিক জায়গায় আপনাদেরকে না ডেকে বের হয়ে রাজপথে আপনাদের কাছে গিয়েছেন। নিশ্চয়ই এই কথাগুলো বলার সুযোগ আছে, কারণ যে ঘটনাটা ঘটানো হয়েছে এটা তো আর আন্দোলনের ফেভারে যায়নি। হাসনাত আব্দুল্লাহ একই রকম বলেছেন। হাসনাত আব্দুল্লাহ বলছেন যে উপদেষ্টা মাহফুজকে শারীরিকভাবে লাঞ্ছিত করা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এই যে আন্দোলনের বিপক্ষের টোনগুলো এসছে, এরপরেও যদিও শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে গেছে, তারা অবস্থান অব্যাহত রেখেছে। রাতে প্রথম আলো দেখলাম রিপোর্ট করেছে 8 গাড়ি ভর্তি আরো নতুন শিক্ষার্থীরা রাতে সেই আন্দোলনে যোগ দিয়েছে। কিন্তু ঘটনাটা যেটা ঘটে গেছে এইটা তো কখনোই সমর্থনযোগ্য না। কারণ সরকারে আমরা সবসময় বলি যে এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পেছনে লাগে, আমরা বলি এটা আমাদের রাষ্ট্রের চেয়ার, এটা বাংলাদেশের রাষ্ট্রের চেয়ার, অহেতুক এটা নিয়ে নোংরামি টানাটানি করা ঠিক না। সেরকম উপদেষ্টা সে যেভাবেই এসে থাকুক, আপনার আমার পছন্দের অপছন্দের জায়গা থেকে এসে থাকুক, বা তার কর্মকাণ্ডে আমাদের অনেক বিতর্ক থাকুক, কিন্তু একটা সাধারণ আন্দোলন, এই আন্দোলনকে এইভাবে এই জায়গায় মেরুকরণ করা বা এইরকম একটা সুযোগ করে দেয়া, এটা অনেক সময় আন্দোলনের ভেতর থেকে অনেক রকম হঠকারী কাজ হয়। দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।